গোপালের ঘুম ভাঙছে, ঘুম ভাঙছে, আমার গোপালের ঘুম ভেঙেছে।
নাকটা কি বন্ধ বন্ধ হচ্ছে?
ও ভাই শোনায় হাসি, স্মাইল স্মাইল, উরে বাবারে উরে বাবারে উরে বাবারে উরে সোনালি আমার সোনাই। এখন না কাত হয়ে শুয়ে শোয় খালি। ওর বড় বড় পাশ বালিশগুলো বানানো ওর মামা বাড়ির থেকে দিয়েছিল, সেগুলো এবার নামিয়ে দেবো। যখন দিয়েছিল তখন বড় বড়, আর নামানো হয়নি এখন। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো আটটু শুয়ে পড়ো, আটটু শুয়ে থাকো। চলো কাত ঘুমাচ্ছে, ঘুমাক, আমি এদিকে একটু কাজকর্ম সারি। আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, যে বাড়ি পুজো সে বাড়িতে নিমন্ত্রণ আছে, ওখানে যাওয়া হবে না। গতকাল যে বাড়িতে পুজো ছিল ওর মামার শ্বশুর বাড়িতে, সেখানে আজকে মৎস্যমুখী, ওখানে যেতে বলেছিল যে কালকে কীর্তন হয়েছে, আজকে ওখানে খাওয়া দাওয়া হবে মাছ টাছ। কিন্তু আমাদের আরেক জায়গায় নিমন্ত্রণ, দেখা যাক কোথায় যাই বা যাই না, এখনও ঠিক হয়নি। এখন ঝটপট উঠে কাজ করি। আর ছেলে সকাল সকালই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে মানে কি ওদের ক্লাবে সব ছেলেরা মিলে পিকনিক, তার নিমন্ত্রণে গেলে ছেলে যাবে না সেখানে। তা ছেলে যেহেতু রান্নার ঠাকুর মানে এসছে, ওকেই ফোন করেছে, এই জন্য সকালেই বেরিয়ে গেছে। তখন কটা বাজে? সাড়ে ছটা পৌনে সাতটা বাজে। আর আমি মশারি নিচ থেকে নামি ভেতর। শীতকাল বলে কত সুবিধা। কালকে দুপুরে মানে নিরামিষ রান্না করেছিলাম, উচ্ছে দিয়ে ডাল, বড়ার তরকারি, কপি ভাজা, বেগুন ভাজা, সমস্তটা খাওয়া হয়েছে কিছু, আর ভাত ডাল ফাল সব ছিল। এবার পুজো বাড়ি চলে গেছি, তখনও খেয়াল নেই, ওখান থেকে এসেছি তখনও খেয়াল নেই। সকালবেলা রান্নাঘরে এসে দেখি সব খাবার টাবার যে যে ঢাকা দিয়ে রেখে গেছি ওইভাবেই রয়েছে। তা এখন দেখছি সব ভালো রয়েছে, ফ্রিজে ঢুকালাম। গরম হলে এতক্ষণে ফুলে ফেপে উঠতো। ওই আলোটা দিছি তো দেখা যায় না ভাই। যাব আগে মাথাটা শ্যাম্পু করে, মানে স্নান টান করে পুজো দিয়ে তারপর টিফিন করতে যাব। জল আমাদের আবার নিচে বোরিংয়ের জলটা না দিয়ে ওটা দিয়ে মাথা শ্যাম্পু করলে কেমন যেন হয়, দেখি গামছাটা। শীত নেই ও মা, যে মাথায় শ্যাম্পু করেছি আর সোজা হতে পারছি না বাবা গো। ভাইকে মামুনির কাছে দিয়ে এসেছি, আগে পুজোটা দিয়ে নি, একটা একটা করে কাজ সারি।
কই কই কই, এই দেখো জামা কাপড় পরাতে নিয়েছে ওর মা, কি জেদ উঠেছে। তারপরে ঠাকুর ঘরে এনে ঠাকুর দেখিয়ে দেখিয়ে আমি জামা কাপড় পরিয়ে দিলাম। হ্যাঁ, এটা কে? এটা আমাদের বাড়ির ছোট্ট লাড্ডু গোপাল। সবাইকে বলে গুড মর্নিং, আমার ঘুম ভেঙে গেছে। এটা লাড্ডু গোপাল, আমাদের বাড়ি গোপাল সোনা। লাড্ডু গোপাল ঠাকুর ঘরে আসলে চুপ। ঠাকুর কই? ঠাকুর বল করো, বল করো আমার সোনা। এই যে, এই যে, এই যে, এদিকে একটু তাকাও। সবাইকে বলে গুড মর্নিং। না আছে। এই যে আটা ময়দা মিলিয়ে নিয়েছি, পুজোটাও হয়ে গেছে। আর নিমন্ত্রণ কি বলতো, দুপুরেই দু জায়গায় নিমন্ত্রণ। এবার দু জায়গায় তো যাবো না, এক জায়গায় যাব। তা দুপুরে কোথাও নিমন্ত্রণ থাকলে রাত্রে হলে ঠিক আছে, ধীরে সুস্থে যাওয়া যায়। বাবা গলাটার ওই মাথা ঘষেছি না, ওই জন্য ওই অবস্থা। কিন্তু সকালে টিফিনের তো কিছু করতে হবে, তাই টিফিন এটা করে আমার আবার একটু এইদিকে যেতে হবে। এদিক থেকে এসে তারপরে ঘরে কিছু কাজকর্ম সেরে ওই একটার দিকে বেরোবো। এক জায়গায় একটু দরকার, যাচ্ছি, যাবো আর আসবো, এসে টিফিন করবো। মা মেখে রেখে গেলাম। যেখানেই যাও টাকা ছাড়া হবে না, টাকা তো লাগবে। চাদর নিয়ে এসেছি, শালের চুড়িদার পরেছি, রোদের তাপ আছে, গরম লেগে গেছে। এবার বাড়ির দিকে যাচ্ছে, যে দরকার এসেছি দরকারটা হয়ে গেছে। খুব বাইরে বা খা খা রোদ, এই জায়গাটা একটু ছায়া, যেহেতু গাছ টাছ আছে। বাইকে করে দিয়ে গেল ছেলে, ওইদিকে ভেড়ির পাড়, ওখানে ওরা পিকনিক করছে এই ক্লাবের সব ছেলেরা মিলে। তো ওইদিকে বাড়ির দিকে গেছিলো, আমি এদিকে আসছিলাম, বললাম আর চলো বাইকে করে, বাইকে করে দিয়ে গেল। কোথায় গেছিলাম আমি? আমি কোথায় গেছিলাম গোপাল দেখে? ভাইকে দিলাম শাশুড়ি মার কাছে তেল মাখাতে। এখন চলো টিফিনটা করে নিই। কালকে ভাজা রয়েছে না, কফি ভাজা, বেগুন ভাজা, সেগুলো দিয়ে দিয়ে দেবো টিফিন।
একটু পরোটা করে দিচ্ছি। আজকে আর রান্না বান্না করতে হবে না। রান্না বান্না করতে হবে না কেন, মানে মা একটু করে নেবে, মা আর বাবা খাবে, কারণ মা বাবার নিমন্ত্রণতে যাবে না। আমি, মামুনি, আমার ভাইয়ের বউ আর আমার মানে কর্তা যাবে। ভাইকে ওর মামা বাড়ি রেখে যাবো, কারণ ওখানে নেবো না। তা ভাইকে শাশুড়ি মা তেল মাখিয়ে দিল, আমি স্নান করিয়ে দিয়েছি, মামুনি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, এখন ও স্নান করতে গেছে, আমরা বেরোবো আর একটু পরেই। তা সে রান্না বন্ধ, মা ওদিকে ডিমের ঝোল আর ভাত করে নেবে। মাছ ছিল ফ্রিজে, বের করে লাভ নেই। আর ছেলে তো ওই নিমন পিকনিকে, তা চলো ঘুম পাড়ে, এই ঘুমিয়ে গেছে, একটু শুয়ে যাব। চুড়িদার পরেই যাবো, মামুনিও চুড়িদার পরবে, তারপরে ভাইয়ের বউকেও বললাম চুড়িদার পরে আসো, চুড়িদার পরে গেলে সুবিধাও হবে। আর কি নিমন্ত্রণ কি সেখানে যাই, তারপর তোমাদের বলবো কিসের নিমন্ত্রণ। এই যে আমার ভাই কিন্তু যাবে না, ভাইকে মামা বাড়িতে রাখা হবে। ওই দেখ ক্যামেরা দেখছে, ওর মামা বাড়িতে থাকবে, আমরা যাচ্ছি।
ক্যামেরার দিকে তাকায় অবস্থা।
দেখো দেখো শিল্পী অবস্থা দেখছো।
হুম, দেখি তো ক্যামেরার দিকে তাকায়।
ও ভাই, ভাই এই যে না, উনি ব্যস্ত, উনি অটো দেখছে, এই অটোতে চালাবে তো, ওর দাদাই অটো চালাতে দেখছে।
দেখো দেখো এদিকে ভাবছি না এই অটো করে আমি এসেছিলাম একদিন।
হ্যাঁ গোপাল, ইস গোপাল তো নিমন্ত্রণ বাড়ি, ভাই তোর মামা বাড়ির পার্সেল দিয়ে আসলো, এবার আমরা যাচ্ছি। আমি তো ভেবেছি আমরা রাস্তাটা অনেক দিন পর আসলাম। এইদিকের স্কুলে আমার ছেলে, এদিকে একটা স্কুল আছে, স্কুলে আমার ছেলে পড়তো,
বারো জনে বারো মাস এখানে আমার দু হাজার টাকা হারিয়ে গেছে।
তাই যাদবপুর এনকে পাল এখানে।
সে বিয়ের আগে একবার মামা বাড়ি থেকে দু হাজার টাকা দিয়েছিল, তো আমাকে বলছে
আর আমরা এখানেই নিমন্ত্রণ খেতে এসেছি। এরা সব খেয়ে দিয়ে যাচ্ছে।
এবার এখানে ওখান থেকে বিরিয়ানি খেয়ে এখানে সবাই
শিল্পী দেখেছো, এদের হয়ে গেছে। এই যে এখানে সব খাওয়া দাওয়া করার ব্যাপার। আমরা একটা বিশেষ কারণে খাব মানে নিমন্ত্রণ পেয়েছি। আমাদের যাদবপুরে যে হুম আমাদের যাদবপুরে যে দোকান আছে, আমাদের আমাদের তো দুটো দোকান, তা আমাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ, আমাদের চারটে কোপন, মানে আমরা চারজনের নিমন্ত্রণ পেয়েছি, সেখানেই এসছি। বাবা মা তো খায় না বাইরে।
খুলে ব্যাগে ঢুকা দেবে।
নে নে যাও শিল্পী যাও।
চলো দেখি কোথায় আবার কার।
হুম আসছে বাপি। কোপন কোথায় দেখো বাবা, লোক এলো। এই বিল্ডিংটা খাওয়া দাওয়া দেখো সবাই লাইন দিয়ে। চলো
এই যে আমাদের কোপন। এই দেখো যাদবপুর সন্ধ্যাবাজার ব্যবসায়ী সমিতি, এখানেই খাওয়া দাওয়া।
যাদবপুর সন্ধ্যাবাজারে আমার শ্বশুর শাশুড়ি মা পেঁয়াজ আদা রসুনের ব্যবসা, আর ওখানে আমাদের দুটো দোকান আছে। আর সমস্ত ব্যবসায়ীদের মানে কুপন সিস্টেম দেওয়া হয়েছে, তাদের পরিবারের লোকজনও আসতে পারে। আর যেহেতু বাবা মা বাইরে রান্নাবান্না এরা তো খেতে চায় না, তাই আমরা এসেছি।
আজকে রবিবার না, সবাই বাড়ির ফ্যামিলির লোকজন এসছে খেতে, যাদের দোকান তাদের পরিবার আর কি নিমন্ত্রণ।
আর এসে দেখলাম মানে পুরোই আজকে যেহেতু রবিবার সবার বাড়িরই ফ্যামিলির লোকজন এসছে, বেশ ভালোই লাগলো।
ওই বাচ্চাটাকে দেখে ভাবছি আমার লাড্ডু ভাই এরকম হলে নিয়ে আসতাম। ওই যে বলো ভেটকির গন্ধ পাচ্ছি। আমি বস উঠলাম, আমরা বুফে খাবো, কিন্তু ভিড়ে ভিড়, প্রচুর ভিড়। দেখো মৌ এইদিকে চাদরটা ঠিক কর।
সিস্টেমে সব দেওয়া হচ্ছে।
এই দেখো নান, ফিশ ফ্রাই, চানা, স্যালাড, পনির। কেমন? এই যে
সিটিংয়ের ব্যবস্থা আছে দোতলায়, তিনতলায় বুফে সিস্টেম। আর এখানে যে একটা জায়গা একটু খালি হয়েছে, আমাদের ওরা বলছে তোমার তো ক্যামেরা করতে হবে, তুমি বরঞ্চ বসে নাও। ওরা ওই সাইডে আছে। অবশেষে আমরা সবাই বসতে পেরেছিলাম এখানেও। চারশো দোকানদার, তাদের ফ্যামিলির লোকজন মিলে প্রায় হাজার পনেরোশো লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। ছেলেদের পাঠালাম, ছেলেরা তো বাড়ি নেই। আর এদিকে মামুন আসলো না কেন, মামুনের আগামীকাল এক্সাম, এর জন্য ও আসলো না। মেনুগুলো প্রত্যেকটা টেস্টি ছিল। নান, তারপরে হচ্ছে চানা, শাহি পনির, স্যালাড, তারপরে জাফরান পোলাও, মটন কষা, প্লেন রাইস, চিকেন কষা, দই কাতলা, আনারসের চাটনি, আর ছিল হচ্ছে গোলাপজাম, গোলাপজাম না, নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ, আর আইসক্রিম, পাঁপড়, আর হচ্ছে পাস পাস যে মশলাটা। তা প্রত্যেকটা খাবারের মেনু এত টেস্টি, আর রান্না সত্যি এত টেস্টি টেস্টি হয়েছে, কি বলবো তোমাদের। আর দেখো সবাই খেতে বসেছে, মানে বসেছে কি প্রথম এখানে তো বুফে সিস্টেম। আর ফিশ ফ্রাইটা এত টেস্টি হয়েছে, আমি তো দুটো খেয়েছি, আর হচ্ছে আমি দুটো, মামুনি দুটো, আমার ভাইয়ের বউ ও দুটো, আমাদের ও একটা না, ও মানে দুটো নিয়েছিল। প্রত্যেকটা মেনুই ভালো হয়েছিল।
মটন দই কাতলা।
হুম, ফাঁকা হয়ে গেছে। হুম। প্রথমে প্লেন রাইসের সঙ্গে মটন কষা নিলাম, পরে দেখলাম জাফরান পোলাও। আর এটা বলতে পারো এই প্রথম আমি জাফরান পোলাওটা টেস্ট করছি। এবার এখানে খাওয়ার সময় আবার একজন পরিচিতির সঙ্গে দেখা হলো খাবার নেওয়ার সময়, তার সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বললাম। আর দেখো না, মটন এমন করে ঢেলে দিচ্ছে আর পুরো ধোঁয়া উঠছে, কি বলবো। এবার আমি দাঁড়িয়ে কথা বলছি, ভেবেছি আমি আরও নেবো বলে। তা সত্যি জাফরান পোলাওর সঙ্গে মটন কষাটা দারুণ। ছেলের মুখে অনেক নাম শুনেছি যে জাফরান পোলাও, আরও অনেক রকম পোলাওর কথা, কিন্তু এই এই প্রথম টেস্ট করে দেখলাম আর সত্যি খুব ভালো লেগেছে খেতে। এই বলছি এখন ফাঁকা হয়েছে, এখন একটু আরামে খাওয়া যাচ্ছে। বুফে বসার সেটিং হয়েছে। এটা হচ্ছে জাফরান পোলাও আর একটু মটন নিলাম। প্রথমে রাইস নিয়েছিলাম, চিকেনও করেছে। পোলাওটা ভালো হয়েছে, একটু খা। হুম হুম পিসি কই? এখন গরম।
হ্যাঁ, পুরো গরম।
তাই মাংস দু একটা। আমাদের এখনো মটন আর পোলাও চলছে। কর্তামশাইয়ের ওই যে মিষ্টি। আমরা বেশি লেট করতে হলো না, আমরা এসেই পেয়ে। আমার শ্বশুর শাশুড়ি মা আসলে এই খাবার তো খাবে না, ছোঁয়া টোয়া, এই জন্যই আমরাই আসলাম। দোকান অনেকেই বাড়ির ফ্যামিলি চলে এসছে, তারা আসে। আনারসের চাটনি আর নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড়ের রসগোল্লা।
খেতে এসেছি ঠিকই, আমার ভাইয়ের বউ বারবার মেয়ের কথা বলছে, মেয়েটা খেতে ভালোবাসে, আমি বলছি ছেলের কথা। এরকমই হয়, কোথাও ভালো খাবার খেলে ছেলে মেয়ের কথা তো মনে পড়েই। কিন্তু মামুনকে অনেকবার বলা হয়েছিল আসার কথা, মামুন আসেনি, কারণ ওর ফিফথ সেমিস্টার চলছে, মানে চোর শুরু হবে কালকে থেকে, এর জন্য ও আজকে আর মানে বেশি দূরত্ব না, এক ঘন্টার মধ্যে হয়ে যেত, কিন্তু তবুও মেয়েটা আসলো না।
চলো এবার আইসক্রিম আর পাঁচ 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 আমি খেতে পারি না, আইসক্রিমটা খাই। কিন্তু অনেক লোক আবারও আসছে। এই তো ওরা আইসক্রিম নিয়ে আসুক।
এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। রবিবারে খাওয়া দাওয়া ভালোই হলো। এখানে এই যে তৈরি হচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে, এখন এই দল উঠছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এখানে ভিড়ে ভিড়, আর এই জায়গায় নিমন্ত্রণ ছিল, এইটা আসলাম, খাওয়া ভালো খেলাম। আর বাড়ির দিকে যাচ্ছি। মামুনি নেমে যাবে ওর বাপের বাড়ি, ভাইকে নিয়ে পরে যাবে।
ফোনটা পাখি কি করে দেখি।
আর আমি যাবো বাড়ি, ও ভাইয়ের বউ বাড়ি চলে যাবে। মামুনি আবার থামস আপ খাবে, তাই ওর বাপি আবার এই দোকানে ঢুকেছে থামস আপ আনতে।
সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেল। আমরা যখন এসেছি তিনটে বাজে, আর আসার সময় মামুনিকে আবার ওর বাপের বাড়ি নামিয়ে দিলাম। মামুনি চলে আসবে রাত্রে, কারণ ওর দিদিমা দাদু বেশ কদিন ছিল, কালকে সকালবেলায় চলে যাবে ডায়মন্ড হারবার, তাই ও একটু গল্প গুজব করে পরে আসবে। ছেলেও এই যে পিকনিক করছে, ও আসেনি, ও যখন আসবে একবারে মামুনিকে নিয়ে আসবে। হ্যাঁ, আর দারুণ লোভনীয় খাবার নিমন্ত্রণ খেয়ে আসলাম। এই নিমন্ত্রণ না কোনো গিফট দেওয়ার ব্যাপার ছিল, না কোনো মানে ধরো কোথাও এমনিও যদি যাও কোনো নিমন্ত্রণের ক্ষেত্রে একটু মিষ্টি নিয়ে যেতে হয়, আর যদি কোনো অকেশন উপলক্ষে যাও সেখানে গিফট দিতে হয়, কিন্তু এখানে কোনো কিছুরই ঝামেলা ছিল না। খালি হাতে যাও, গিয়ে খেয়ে চলে আসো। তাই তো আজকে গিয়ে খাওয়া খেয়ে দিয়ে আসলাম, আর বেশ আনন্দও লাগলো গিয়ে ভালো ভালো খাবার তার মধ্যে সবাই মিলে গিয়ে খেলাম যে। তবে আমার ছেলে, ভাইয়ের ছেলে, ওরা এসব খাবার একটু আরও ভালোভাবে খেত, কিন্তু ভাইয়ের ছেলেটাও নেই, ওরা গেছে দীঘা, মানে রসগোল্লার বাবা মা রসগোল্লারা গেছে দীঘা, আজকে ফিরবে। আর আমার ছেলে ওই পিকনিকে। তা নেক্সট বছর যখন হবে তখন ছেলে বৌমারা যাবে যদি হয়, কারণ এটা অনেক বেশ অনেক বছর আগে হয়েছিল এরকম বাজারে ব্যবসায়ী সমিতির খাওয়া দাওয়া। লোক প্রচুর না, ফ্যামিলির লোক প্লাস দোকানদার, এক একটা দোকানদারদের দুটো করে কুপন দেওয়া হয়েছে। আমাদের যেহেতু বাজারে দুটো দোকান, আমাদের চারটে কুপন পাওয়া পেয়েছিলাম।
তা যাক, আজকে রবিবারে খাওয়া দাওয়াটা ভালোই হলো। আর এখন রাত্রেবেলা দেখি কি করতে হয়। আজকে তো সারাদিন রান্নাবান্না করলাম না, মা ওইদিকে ডিম ভাত করেছিল। তা দুপুরে যখন খেলাম তখন মনে হলো আর খিদে পাবে না, খুব খাওয়া খেয়েছি। কিন্তু এখন সন্ধ্যা হতে হতে মনে হচ্ছে চা খাই। মানুষের পেট বাবা যত খায় কিছুক্ষণ পর ঠিক হজম হয়ে যায়। তাহলে আজকে ভিডিওটা বন্ধুরা আর কিছু দেখানোর নেই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।